নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি স্বামীকে নিজের বসে রাখার কোন আমল আছে কিনা মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ানো অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ ফরজ নামাজে ভুল হলে কি সহসা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো নামাজ পড়ার সময় যদি দেখি কোন শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক কবরে নেম প্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য প্রিয় দর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারো মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এটাই মূল করণীয় এবং সালের মাধ্যমে লিখেছেন মাঝে কারণে নামাজ মিস হয়ে যায় তখন কি ঘুমের কারণে হঠাৎ কালে ভদ্রে মিস হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম ভাঙবে তখন আপনি নামাজ পড়ে নেবেন কিন্তু নিয়মিত যদি এরকম হয় তা দোষণীয় এরপর সনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি জবাব দিবেন আজানের জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই আপনার কোনো গুণ হবে না অথবা আপনি পরও যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই হুমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সেটা মত পার্থক্য আছে এবং এখন নিচের অংশ ঢাকতে হবে কিনা মত পার্থক্য আছে অনেক গ্রহণের উপর ঢাকতে হবে না অনেক হবে ঢাকাটাই নিরাপদ তবে পায়ের তলাও ঢাকতে হবে এটি আবশ্যক অবশ্যই নামাজ পড়ার সময় যদি অবস্থায় তাহলে আবার আদায় করতে হবে পুনরায় সেই নামাজ রাখাত আবার পড়তে হবে কারণ হলে সেটি করার কোনো সুযোগ নেই ধরুন আপনি রুকুই করলেন না চলে গেল করলেন না রাখারটা মিস হয়ে গেল তাহলে হয়ে গেল যদি আপনার নামাজ হবে না এটা আবার পড়তে হবে রাকাত আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে এক্ষেত্রে থাকা ইমামকে আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি শুন্য ছুটে যায় তাহলে তার সুশ্রিদ্ধার বিষয় নাই আহ নামাজ আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে বলে উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ না ভাই আব্দুর রহমান এমন কোনো কথা নেই অজু করার সময় আপনার সাবান ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই এটি নেহায়তি মন গড়া কথাবার্তা এসকে জুবাইর আপনি লিখেছেন কবরের নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে নেতে চোখের জ্যোতি কমে যায় কথার কতটুকু সত্য বা এটা একেবারেই অসত্য একেবারেই অমূলক একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং উক্তি কবরের নেমপ্লেট পড়াতে কোনো অসুবিধা হয় না অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্ম মৃত্যুর সন তারিখ লেখা আছে এরকম কোন উৎসব দেখলে সেখানে যেরকম কোন অসুবিধা নেই কভার নেমপ্লেট পড়াতেও কোনো অসুবিধা নেই এটা নেহাতি কুসংস্কার মোহাম্মদ হুসেন আপনি লিখেছেন ঋণমুক্ত হওয়ার আমল কি কোন আমল আছে কিনা না ঋণমুক্ত হওয়ার জন্য অনেকগুলো আমল অনেকগুলো দোয়ার কথা আছে এর মধ্যে থেকে একটি দোয়া খুব সহজ সেটা হলো আল্লাহ নিবি হালি খান হারামিক ওয়াদ নিবি ফদ্ আমান সে আল্লাহ আপনি আমাকে হারাম এর পরিবর্তে হালাল দিয়ে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান হালাল যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আপনি ছাড়া অন্য কারোর উপর যেন আমাকে নির্ভর করতে না হয় আপনি তার থেকে আমাকে অবকাপেক্ষী করে দিন এই দোয়াটি ঋণ মুক্ত হওয়ার জন্য আমরা পড়তে পারি এছাড়া আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে পারি বিভিন্ন দোয়া আছে আল্লাহ মা হাম আলহাম দীর্ঘ একটা দোয়া আছে এই দোয়াগুলো আমরা ঋণ মুক্তির জন্য আল্লাহ কাছে বিশেষভাবে পেশ করতে পারি তাছাড়া আরেকটা দোয়া আছে আল্লাহ মাইন আউজুবিকা মিন আল্লাহ মাইন আউজুব আলহাম হাজান ও আউজুবুল আইসিউল কাসাল ও আউজুবিকা মিন গালাবাতি দাইনি ও কাহের রিজাল এই দোয়ার শেষ অংশের অর্থ হল ও আউজুবিকামিন গালাবাতি দেয় আল্লাহ ঋণের প্রাবল্য ঋণের প্রাধান্য যেটার কারণে আমার ঋণের বলছে আমি নুয়ে পড়ে এটা থেকে আমি আপনার কাছে পানা চাই ওয়াকাহারের রিজাল এবং মানুষজন আমার উপরে চড়াও হয় এরকম কোনো পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমি আপনার পানা চাই তো এই দোয়াটাও আমরা পড়তে পারি ঋণ মুক্তির জন্য অনেকগুলো দোয়াই আছে আমরা সেগুলো অনুসরণ করতে পারি সালাবিদিল্লা আমরা এটার উপর ভিন্ন কোনো একটা স্বতন্ত্র ক্লিপে কথা বলার চেষ্টা করবো আল্লাহ তাদের তফিক দান করে উর্মি আক্তার উর্মি আপনি লিখেছেন শুনেছেন নর্মাল ডেলিভারিতে সব আছে এই বিষয়ে একটু বলবেন কি ডেলিভারি নর্মাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার শরীর এতে ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ঠিক বা ধার্য করে দেয়নি নর্মাল ডেলিভারি হলে বিশেষ সব আছে এমন কোনো কথা নেই তবে হ্যাঁ মায়েদের যদি সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে আল্লাহ করে চলে যেতে হয় মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা সাহায্যের মর্যাদা পাবেন

আহ স্বামীকে বসে রাখলে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তা সব হবে এমনটি হওয়ার জায়গা নয় এমন জায়গা তো জান্নাত অতএব বসে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবজ তদ্বিদি ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোনো কোনো নিশ্চিক এবং কুহুরীর পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায় এগুলো কোনো অবস্থায় করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার প্রতি জুলভ অবিচার না করুক আপনার হক ঠিক মতো আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালোভাবে হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহর কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিকভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে শামকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ টাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গোরাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় পাঁচম আহমদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছি আমার সবটুকু দেওয়ার মতো অবস্থানে এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকে বোঝাপড়া করে মাপ চেয়ে নেবেন অথবা দীর্ঘমেয়াদে সেটা আদায় করার জন্য কোনো একটা প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা আপনাকে করতে হবে মাসুমা আপনি লিখেছেন সোসের দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্বর্ণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্যদিকে হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার সে নামাজ পড়বেন শারমিন নাইম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে বড় ধরনের ক্ষতিগ্রস্ত বিশেষ করে জীবন হুমকির মধ্যে পড়তে পারে এরকম পরিস্থিতি হলে অবশ্যই নামাজ পড়ে আপনি তার জীবন রক্ষা করবেন শিশু শুধু নয় যেকোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন একজন মানুষ পানিতে পড়ে গেছেন তিনি সাঁতার জানেন না তিনি ডুবে মৃত্যুর মুখে প্রতি বাঁচানোর সুযোগ আছে তাহলে আপনি আমার ছেলে তাকে বাঁচাতে হবে এটার ব্যাপারে সমস্ত একমত ঠিক একই ভাবে একজন একটা শিশু সে যদি কোনো বিপদের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে আহ মৃত্যুর মুখে প্রতি হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে আপনি আমাজ ত্যাগ করে তাকে ধরতে পারেন কোনো অসুবিধা নেই আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে তারা উচিত নয় এরপরে নওশিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজের আমাদের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্টু জিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা দুষ্টু জিনের প্রভাবে প্রভাবিত তাদের উপর দুষ্টজনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই জন্য হাই তোলার এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুষ্টজন প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় আমাদের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষভাবে নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই লাহ করতে বললে আমরা অনেকে পড়ি এটা করতে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন